সুস্বাগতম। হাসান আজিজুল হক ছিলেন একজন বাংলাদেশি ঔপন্যাসিক, ছোট গল্পকার। তিনি বাংলা ভাষায় অন্যতম প্রধান সাহিত্যিক হিসাবে পরিগণিত। 60-এর দশকে আবির্ভূত এই কথা সাহিত্যিক তার সুঠাম গদ্য এবং মর্মস্পর্শী বর্ণনা ভঙ্গির জন্য প্রসিদ্ধ। জীবন সংগ্রামে লিপ্ত মানুষের কথকতা তার গল্প উপন্যাসের প্রধানতম অনুষঙ্গ। রাঢ়বঙ্গ তার অনেক গল্পের পটভূমি। 206 খ্রিস্টাব্দে আগুন পাখি আজিজুল হক রচিত প্রথম উপন্যাস। তিনি 1970 খ্রিস্টাব্দে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন। বাংলাদেশ সরকার তাকে 1999 খ্রিস্টাব্দে একুশে পদক, 1919 খ্রিস্টাব্দে স্বাধীনতা পুরস্কারে ভূষিত করেন। এই অসামান্য গদ্যশিল্পীকে নিয়ে সাহিত্যে চর্চার স্বীকৃতিস্বরূপ 2018 খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে সাহিত্যরত্ন উপাধি তিনি লাভ করেন। এই প্রখ্যাত গদ্য সাহিত্যিক নিয়ে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো বাংলার কথা সাহিত্যিক হাসান আজিজুল হক, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। হাসান আজিজুল হক 1939 খ্রিস্টাব্দে 2রা ফেব্রুয়ারি বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার জব গ্রামে এক সম্ভ্রান্ত এবং একান্নবর্তী পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ দোয়াবক্স এবং মাতা জোহরা খাতুন। জীবনের অধিকাংশ সময় তিনি রাজশাহীতে কাটিয়েছেন। তিনি 1954 খ্রিস্টাব্দের জবগ্রাম মহারানী কাশীশ্বরী উচ্চ ইংরেজি বিদ্যালয় থেকে স্কুল ফাইনাল এক্সামিনেশন এবং 1956 খ্রিস্টাব্দে খুলনার শহরের অদূরে দৌলতপুরের ব্রজলাল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। প্রথম যৌবনেই ছাত্র রাজনীতিতে জড়িয়ে পড়েছিলেন তিনি। রাজনীতির কারণেই পাকিস্তানি সেনাবাহিনীর হাতে চরম নির্যাতন ভোগ করেন। 1958 খ্রিস্টাব্দে রাজশাহী সরকারি কলেজ থেকে দর্শনে সম্মানসহ স্নাতক ডিগ্রি লাভ করেন। 1960 খ্রিস্টাব্দে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তিনি পিএইচডি অধ্যয়নের জন্য অস্ট্রেলিয়া গিয়েছিলেন এবং মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ে কিছুদিন অধ্যয়ন করেছিলেন, কিন্তু বিদেশে পরিবেশ ভালো না লাগায় অধ্যাপনার কাজ রেখে তিনি দেশে প্রত্যাবর্তন করেন।
তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের সাবেক ছাত্র এবং শিক্ষক ছিলেন। 1960 খ্রিস্টাব্দ থেকে 1973 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি Rajshahi city college, Sirajganj college, Khulna সরকারি মহিলা কলেজ এবং সরকারি ব্রজলাল কলেজে অধ্যাপনা করেছেন। 1973 খ্রিস্টাব্দে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগে অধ্যাপক হিসেবে যোগ দেন। এই বিশ্ববিদ্যালয়ে 2004 খ্রিস্টাব্দ পর্যন্ত এক নাগাড়ে 31 বছর অধ্যাপনা করেন। 1909 খ্রিস্টাব্দে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু চেয়ার পদের জন্য মনোনীত হন এবং দ্বিতীয় দায়িত্ব পালন করেন। 2004 খ্রিস্টাব্দে তিনি বাংলাদেশ প্রগতি লেখক সংঘের সভাপতি নির্বাচিত হন। কৈশোরের জীবনেই তার সাহিত্য চর্চায় হাতে খড়ি। সমকাল পত্রিকায় 1960 খ্রিস্টাব্দে শকুনি শীর্ষক গল্প প্রকাশের মধ্য দিয়ে হাসান আজিজুর হক সাহিত্যাঙ্গনে প্রবেশ করেন। এছাড়া প্রবেশিকা পাশের পর তিনি লেখেন মাটি ও মানুষ শীর্ষক একটি উপন্যাস। এরপর মাটি ও পাহাড় শীর্ষক গল্প প্রকাশিত হয়। তারপর তার লাঠি শীর্ষক একটি ছোট গল্প প্রকাশিত হয়েছিল। তিনি সাগর পাড়ের পাখিরা শীর্ষক একটি কবিতা প্রকাশ করেন। ইহা ছাড়া তিনি পাষাণ বেদী নামে একটি গল্প প্রকাশ করেন। আজিজুল হকের রচিত কবিতাগুলি হল বিনীতা রায়, আমি নিরর্থক গ্রামে এলাম, দিনাবসান, কথা থাক, রবীন্দ্রনাথ প্রভৃতি কবিতা তিনি 1957 খ্রিস্টাব্দে রচনা করেছিলেন। অচিরেই বাংলাদেশের প্রতিনিধিত্বশীল সবগুলো পত্রিকায় তার ছোট গল্প পূবালী, কালবেলা, গণসাহিত্য, ছোট গল্প, নাগরিক, পরিক্রম, কণ্ঠস্বর, পূর্বমেঘ প্রভৃতি পত্রিকায় তিনি নিয়মিত লিখেছেন। হ্যাঁ, বাংলাদেশের টিভি চ্যানেল তার সাক্ষাৎকার শুরুর পূর্বে সঞ্চালক তার পরিচয় দিতে গিয়ে জানালেন, বাংলাদেশের শ্রেষ্ঠ সাহিত্যিক হাসান আজিজুল হক। বাংলাদেশের সাহিত্যিক হিসাবে তার মূল্যায়ন বিষয় বিন্যাস ও নির্মাণ কৌশলে কখনো রক্ষণশীল অবস্থান গ্রহণ করেননি। নির্মোহভাবে মানুষের জীবনের মূল্যায়ন করেছেন। অনবদ্য গদ্য, মর্মস্পর্শী বর্ণনা ভঙ্গিতে সাধারণ মানুষের জীবন সংগ্রামের বর্ণনা দিয়েছেন। বয়ান কৌশল ও শব্দ প্রয়োগে নিজস্ব ব্যাকরণ মেনেছেন। গল্প উপন্যাসের নির্মাণ কৌশল বিন্যাস প্রত্যেকটি আলাদা।
তার লিখিত গল্পগুলি হল শকুন, তৃষ্ণা, উত্তর বসন্ত, আত্মজা ও একটি করবী গাছ, বিমর্ষ রাত্রি, গড়গেরস্থী, সরল হিংসা, বিধবাদের কথা, এই পুরাতন অক্ষরগুলি উঁকি দিয়ে ইত্যাদি। দিগন্ত বিখ্যাত প্রবন্ধ, সাহিত্য, কথা সাহিত্যের কথকতা, কথা লেখা লেখা, ছড়ানো ছিটানো ইত্যাদি লিখেছেন। আত্মজীবনী নাটকের অনুবাদ করেছেন। যৌথভাবে সম্পাদনায় দুই বাংলার ভালোবাসার গল্প, স্মারক গ্রন্থ, জন্ম যদি তব বঙ্গে ইত্যাদি। তার পুরস্কার ও সম্মাননা: একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার, শেখ মুজিবুর চেয়ারপারসন, বাংলাদেশ শিল্পকলা প্রযোজিত জীবনীমূলক চলচ্চিত্র রাঢ়বঙ্গের রোদ্দুর মানুষ, পশ্চিমবঙ্গের আনন্দ পুরস্কার ইত্যাদি। কয়েকটি গ্রন্থের অনুবাদ হয়েছে ইংরেজি, উর্দু, অন্যান্য ভাষায়। দেশভাগ তিনি মনে মনে প্রাণে মেনে নিতে পারেননি। ধর্মীয় সম্প্রদায়কে তিনি ঘৃণা করতেন। কথাবার্তা, চালচলন, আদব কায়দা, আচার ব্যবহার, জীবন চর্চা সবেতেই তার ছিল পশ্চিমবঙ্গীয় ছোঁয়া। থাকতেন রাজশাহীতে, দেশের রাজধানী ঢাকা থেকে দূরে। এসব কারণে দেশের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক অধ্যাপক হওয়া সত্ত্বেও হতে পারেননি কোনো বিশ্ববিদ্যালয় উপাচার্য, মঞ্জুরি কমিশনের চেয়ারপারসন, কোনো সরকারি দপ্তরে কর্তাকর্তা। আমাদের দেশে বলা বা বঙ্গদেশে বলা হয় সব কিছুর বাঘ হলেও হয়নি কো নজরুল। পাশাপাশি এটাও বলা যায় যে বাঘ হয়নি কো সাহিত্যিক হাসান আজিজুর। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।